How difficult is it to form a political party? আপনার যেহেতু রিসেন্ট, ধরেন compared to let's say a business or a startup, একজন সাধারণ মানুষ যদি ঠিক করে সে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করবে, বাংলাদেশের কনটেক্সটে আসলে ব্যাপারটা কত সহজ ভার্সেস কত ডিফিকাল্ট?
দেখেন, আপনি যত বড় কাজ করতে চাইবেন, কাজটা তত বেশি ডিফিকাল্ট হবে। It's that simple. আপনি যদি আগামী গুগল খুলতে চান, কাজটা তত বেশি ডিফিকাল্ট হবে। আপনি ছোট্ট পরিধির একটু ব্যবসা খুলতে চান, কাজটা বেশি ডিফিকাল্ট হবে না। রাজনীতির যে জিনিসটা, যে প্রথম ধাপটাই অনেক বড়। মনে করেন আপনি যেহেতু ওই যে নির্বাচন ছাড়া কিন্তু আবার রাজনীতি না, সো সবচেয়ে ছোট নির্বাচন কোনটা? আপনি বলতে পারেন ওয়ার্ড নির্বাচন। তো ওয়ার্ডের নির্বাচনেও কিন্তু লাখ ভোটার, তো লক্ষ ভোটারের নির্বাচন, এটা কি ছোট কিছু না। সো তাহলে রাজনীতির প্রথম স্টেপটাই অনেক বড়। সো অবভিয়াসলি মুশকিলও অনেক বেশি হবে। এবং আমাদের এখানে স্পেশালি গত অনেক বছর ধরে যেটা চলে এসছে এবং আগামীতে খুব তাড়াতাড়ি যেটা ঠিক হয়ে যাবে তা না, রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য সব ধরনের সহিংসতায় মানুষ লিপ্ত হয়, all kinds of violent activism বা অ্যাক্টিভিটিসে লিপ্ত হয়। তো আপনার উপরে একটা থ্রেট থাকবে। মানে আমার গত 14-15 বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় মানে অনেক ধরনের মার খাওয়া থেকে শুরু করে পালানো থেকে শুরু করে আপনার আত্মগোপনে যাওয়া থেকে শুরু করে এমন কিছু নেই আমি এক্সপিরিয়েন্স করি নাই। একদম এক্সট্রিম, মানে মরে গেছি বা এইগুলা বাদে, হ্যাঁ, ওগুলোরও কম থ্রেট পাইনি। এবং মানে এমন থ্রেট না, এই আপনার কিন্তু মেরে ফেলবো, এই দেখে নেবো, মানে এরকম না, মানে প্রপার, মানে যারা অ্যাকচুয়ালি পারে, যারা অ্যাকচুয়ালি করে, তারা ধরে নিয়ে বসিয়ে প্রপারলি দিয়েছে, আদর করেই দিয়েছে। আপনি এত ভালো মানুষ, কেন আপনি এরকম করেন, আমাদেরকে কেন বাধ্য করবেন ভাবিকে বিধবা করতে, এইভাবে আদর কত, মানে কত আপন ভাই আমার ভাই, যে তারা ভাবিকে বিধবা করা নিয়ে অত্যন্ত চিন্তিত, হ্যাঁ, তো আমাকে সেটা লেসন দিচ্ছে। বাট এই জিনিসগুলো আমরা গত 14-15 বছর দেখে এসেছি। এবং আমি আপনাকে বলতে পারি যে আমাদের, মানে আমি নিজের কথা যখন বলি, আমার শুরুটাই হচ্ছে একটা বড় জায়গা থেকে, মানে এগেন অবভিয়াসলি পারিবারিক কারণে, নিজের সামাজিক অবস্থানের কারণে, এবং আমার প্রথম রাজনৈতিক পরিচয় ছিল তখনকার একটা বড় দলের সর্ট অফ চেয়ারম্যানের স্পেশাল অ্যাডভাইজার এবং তাদের আপনার নির্বাচনের প্রধান সমন্বয়ক, মানে চিফ ইলেকশন কোঅর্ডিনেটর। সো একটা বড় পদ। তো ইউজুয়ালি এইভাবে হয় না, এত বড় পদ থেকে কেউ শুরু করে না। সেটা আমার এগেন আমার অভিজ্ঞতা, সামাজিক অবস্থান সবকিছু মিলিয়ে হয়তো আমি পেয়েছি। সো তারপর আমার এই স্ট্রাগল। তো আপনি যদি একদম ফ্রেশ শুরু করেন, আপনি চিন্তা করেন আপনি স্ট্রাগল করবেন, এটা হতেই পারে না, আপনার অনেক স্ট্রাগল হবে, বাট আপনি স্ট্রাগল ওভারকাম করতে পারবেন না, এটা আমি বিশ্বাস করি না। কতখানি ওভারকাম করতে পারবেন, কতখানি প্রতিকূলতা ফেস করতে হবে, এটা তো টু ইচ his own, প্রত্যেকটা কেস ভিন্ন হবে। বাট আপনার ভিতরে যদি দৃঢ়তা না থাকে, সাহস না থাকে, পারসিভিয়ারেন্স না থাকে, তাহলে এই রাস্তাটা অবলম্বন করা আপনার জন্য শ্রেয় হবে না।